আপনি কি জানেন ফ্রিজে রাখা ভাত গরম করে খেলে মারাত্মক রোগ হতে পারে? কোন সবজি খেলে 7 দিনেই ডায়াবেটিস ভালো হয়ে যায়? কোন পাখি সিংহের মতো গর্জন করতে পারে? কোন ফল খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। কোন খাবার খেলে হৃৎপিণ্ড অনেক শক্তিশালী হয়? অপশান এ অ্যাভোক্যাডো, বি চিনি, সি মাখন, ডি সাদা চাল। সঠিক উত্তর এ অ্যাভোক্যাডো। তেঁতুল কোন রোগীদের জন্য অনেক বেশি উপকারী ফল? অপশন এ চোখের রোগী, বি হৃদরোগী, সি ডায়াবেটিস রোগী, ডি কিডনি রোগী। সঠিক উত্তর বি হৃদরোগী এবং সি ডায়াবেটিস রোগী। মানুষের মস্তিষ্ক দিনের কোন সময় সবথেকে বেশি সক্রিয় থাকে? অপশন এ সকালে, বি দুপুরে, সি গভীর ঘুমের সময়, ডি বিকেলে। সঠিক উত্তর সি গভীর ঘুমের সময়। কিসের তেলে রান্না খেলে হার্ট অনেক ভালো থাকে? অপশন এ বনস্পতি তেল, বি নারকেল তেল, সি সয়াবিন তেল, ডি সরিষার তেল। সঠিক উত্তর ডি সরিষার তেল। কোন ভিটামিনের অভাবে হাত পায়ে ঝিঝি ধরে? Option A vitamin B12, B vitamin D, C vitamin C, D vitamin A. সঠিক উত্তর এ ভিটামিন B12। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মাছের ডিম খেলে কোন রোগ থেকে দ্রুত মুক্তি পাওয়া যায়? Option A diarrhoea, B typhoid, C anaemia, D চোখের সমস্যা। সঠিক উত্তর সি অ্যানিমিয়া এবং ডি চোখের সমস্যা। কোন সবজি খেলে ত্বকের লাবণ্য দ্রুত বৃদ্ধি পায়? অপশন এ মুনা, বি গাজর, সি বাঁধাকপি, ডি আলু। সঠিক উত্তর বি গাজর। সারা বিশ্বে এক মিনিটে প্রায় কতগুলি শিশুর জন্ম হয়? অপশন এ 100টি, বি 150টি, সি 250টি, ডি 500টি।
সঠিক উত্তর সি 250টি। খালি পেটে ইসবগুলের ভুসি খেলে কোন রোগ সেরে যায়? অপশন এ টাইফয়েড, বি জ্বর, সি কোষ্ঠকাঠিন্য, ডি কিডনি রোগ। সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। নিয়মিত কোন ফল খেলে অ্যালার্জি সমস্যা দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ কলা, বি আনারস, সি তরমুজ, ডি কাঁঠাল। সঠিক উত্তর বি আনারস। কোন সবজি খেলে 7 দিনেই ডায়াবেটিস ভালো হয়ে যায়? অপশন এ মিষ্টি আলু, বি কুমড়ো, সি বাঁধাকপি, ডি করলা। সঠিক উত্তর সি বাঁধাকপি এবং ডি করলা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।